Masud Rana Babul, thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি নরসিংদী পৌরসভার বিলাসদি আল্লাহ চত্বর। তো আমরা দেখতে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আমাদের পাশে একটা ড্রেনের কাজ চলছে, আন্ডারগ্রাউন্ড ড্রেন। অত্যন্ত ভালো মানের ম্যাটেরিয়াল এবং ডবল জালি দিয়ে আমাদের বন্ধু ইব্রাহিম সেই কাজটা করতেছে এবং আমরা সরজমিন দেখেছি এবং সিলেকশন বালু, পাথর এবং সিমেন্ট অত্যন্ত ভালো এবং এলাকায় প্রায় শত শত লোক সরজমিনে আছে, প্রত্যেকে বলছেন কাজের মান ভালো এবং এলাকাবাসী এই কাজে সন্তুষ্ট প্রকাশ করছে। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, আল্লাহ চত্বর, নরসিংদী পৌরসভা, নরসিংদী।
আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, আমরা এই মুহূর্তে রয়েছি আল্লাহ চত্বর। তো আপনারা জানেন যে আল্লাহ চত্বর থেকে একেবারে রাঙ্গামাটিয়া যে মসজিদ পর্যন্ত কাজী মার্কেট, সেখানে যে দীর্ঘদিনের যে জলাবদ্ধতা এবং মানুষের এই রাস্তা যে চলাচলের যে ভোগান্তি ছিল, সেটি নিরসনের জন্য নরসিংদী পৌরসভা উদ্যোগ নেয় এবং সেই উদ্যোগের কারণে মাঝখানে একটু ঝামেলা হয়। সেই ঝামেলা কাটিয়ে এবং পৌরসভার যে আরসিসি ঢালাই দিয়ে যে ড্রেন, সেই ড্রেনের কাজ কিন্তু চলমান। তো আমরা এখানে পরিদর্শনে এসে যেটুকু দেখলাম যে পৌরসভার যে ট্যাক্সার দেওয়া আছে বা যে ম্যানুয়াল দেওয়া আছে, সেই ম্যানুয়াল মতো এখানে কাজ করা হচ্ছে। এবং এই ড্রেন করাতে যে সুবিধাটি হচ্ছে যে ড্রেনে ময়লা হলে এবং ড্রেন যদি ভরাট হয়ে যায়, সেটি কিন্তু পাড়াতন তুলে কিন্তু পরিষ্কার করার সুবিধাটা এটাতে কিন্তু বেশি রয়েছে। তবে আমরা দীর্ঘদিনের যে রাঙ্গামাটিয়া রোডের যে জলাবদ্ধতা এবং এই রাস্তাটি অকেজো, সেটি কিন্তু নিরসন হবে। ড্রেনের পরপরই আমরা শুনেছি যে এটাকে পাকাপোক্ত করে রাস্তাটি করা হবে, এরকম একটি মেসেজ পৌরসভা থেকে দেওয়া হয়েছে। তো আমরা এই কাজ করতেছেন ইব্রাহিম সাহেব, উনার আমরা বক্তব্য নিচ্ছি এবং সেই বক্তব্যটি আমরা আপনারা দেখেছেন যে ইতিপূর্বে ওনার বক্তব্যটি প্রকাশিত হয়েছে। তো আমরা ওনার সাথে কথা বলতে চাই। এই যে আপনাদের পৌরসভা থেকে যে ডিরেকশন দেওয়া হয়েছে বা যে যে ম্যাটেরিয়ালে কাজ করার কথা হয়েছে, আপনারা কি সেইটা মেনে কাজ করতেছেন কিনা?
পৌরসভার যেভাবে আমাকে নির্দেশন করছে সেইভাবেই কাজ, এটার মধ্যে যেভাবে ধরা আছে এইভাবেই কাজ করতেছি।
তো এখানে তো এই রুটটি দীর্ঘদিন যাবৎ অচল ছিল বা মানুষের চলাচলে ভোগান্তি ছিল এবং আশেপাশের মানুষের বাড়িঘর পানিতে তলিয়ে যেত, সেটা আসলে নিরসন হতে আর কয়দিন লাগবে?
এটা নিরসন হতে মিনিমাম আমার 3 মাস সময় লাগবে।
3 মাস।
হ্যাঁ।
এরপরে রাস্তাটি কি আরসিসি না আপনি পিচ ঢালাই হবে?
রাস্তাটা বর্তমানে আরসিসি পিচ ঢালাই হবে, আরসিসি হবে।
আরসিসি ঢালাই, আমরাও সেটি শুনেছি, আরসিসি ঢালাই যাতে স্থায়ীভাবে এটা করা হয়। তো যাক, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনারা মিলে
আতার মিলে তা কেমনে মিলাম, হ্যাঁ মিলে।
দেখানো মোতাবেক আমরা এক নম্বর কাজ দিয়ে মাল দিয়ে কাজ করতেছি।
কি কি দিয়ে করতেছ? কয়শো রড?
12 মিলি, 10 মিলি,
12 মিলি, 10 মিলি, জালি ডবল। ঠিক আছে। আর বা ইয়া সিমেন্ট কয়টা, বালু কয়টা?
সিমেন্ট।
কও
4 ভাগে
স্যার ভাই, হ্যাঁ, তোমার নাম কি?
আমি কই আয়ে
না আমি এটা লোমো লোমো লোমো। কেমন ভালো? আপনার নাম কি? ইউসুফ মোল্লা। ভালো দেখতেছেন?
প্রভাত থেকে যেভাবে ইয়া দিয়ে দিছে সেই অনুপাতে আমি কাজ করতেছি। 10 মিলি 12 মিলি রড আর 10 মিলি রড হলো ইয়া, আর 12 মিলি রড হলো ইউ.
আপনি কি ঠিকাদার?
আমি ঠিকাদার।
ঠিকাদার। আচ্ছা, এটা কত টাকার কাজ?
এটা কত টাকার কাঠ এখনো বাজারে হয় নাই, রাজস্ব খাতে আছে বর্তমানে।
ও, এটা রাজস্ব করতেছেন আপনি? ঠিক আছে।
কাজের মোতাবেক ইঞ্জিনিয়ার মোতাবেক ইঞ্জিনিয়ার যেভাবে আমাকে সাজেশন দিতে, যেভাবে করার কথা বলছে, এইভাবে আমি এইভাবে কাজ করে যেতেছি। প্রতিদিন পরিদর্শন করতেছে, এক নোয়ার কাছে থাকে এই জায়গায়, এখন সে থাকে প্রতিদিন।